Hello friends, good morning, welcome back to my channel Paromita ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো এখন ভাত খেলাম হচ্ছে ডাল দিয়ে পটল ভাজা দিয়ে গরম গরম ভাত, খাওয়া দাওয়া কমপ্লিট, সকালের টিফিন কমপ্লিট হয়ে গেছে। এখন পটল কাটবো, আজকে পটলের তরকারি হবে, আর দুপুরেও পটল ভাজা, আর করেছে চাল কুমড়ো ভাজা। চাল কুমড়ো ভাজা তোমরা কেউ কোনো দিন খেয়েছো কমেন্ট করে জানিও। চাল কুমড়ো কিন্তু মানে কুমড়ো যেরকম ভাজা করে সেরকম টুকরো টুকরো করে কিন্তু চাল কুমড়ো ভাজা খাওয়া যায়, বেশ ভালো লাগে। জিমে লোক ছিল এতক্ষণ, এইমাত্র গেল। এখন যাই পটলগুলো কেটে নিই, তরকারি হবে সেই জন্য। আর কিছু করবো না আজকে। ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, চাল কুমড়ো ভাজা হয়ে গেছে, শুধু তরকারিটা হলে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর রাত্রিরের জন্য তো ওই তরকারি রেখে দেওয়া হবে, একবারে হয়ে যাবে ব্যাস, আর কোনো ঝামেলা নেই রান্নার। তারপরে ঘরদোর মোছা বাকি, জল আসলে ঠাকুর বাসন মাজবো, একটা চাদর ভিজিয়ে রেখেছি সেটা কাচবো, কেচে তারপরে স্নান করতে যাব, স্নান করে এসে পুজো করব, তারপরে খাওয়া দাওয়া। এই এতগুলো কাজ এখন পরপর পরপর সব করতে হবে। তো ভিডিওটা শুরু করে দিলাম, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। ও একটুখানি যাবো মার সঙ্গে, ভুলেই গেছি বলতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই মানে জলের কাজটুকু করে রেখেই তারপর বেরিয়ে যাব এসে করতে, কী বলে ডাক্তারখানায় যাব, মাকে নিয়ে ডাক্তারখানায় যাব। তো ঘুরে আসি ডাক্তারখানা থেকে, তারপরে আসার সময় কিছু পেঁয়াজ ফেঁয়াজ যা পাবো নিয়ে আসবো টুকটাক। এই চলো এসে দেখা হচ্ছে।
কি মনে হলো, ভাবলাম একটু আয়নার সামনে দাঁড়িয়ে ভিডিও করি, তাই জন্য একটু আয়নার সামনে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। আজকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব, আরও বেশ কিছু ক্লিন করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে পটল ছুলে নিচ্ছি, যেহেতু আজকে পটল ভাজা আর পটলের তরকারি সমস্ত কিছুই হবে, তো সেই জন্য পটলগুলোকে ছুলে নিচ্ছি। আর দেখো এরপরে জল চলে আসলে আমার প্রচুর জলের কাজ থাকবে আর তাড়াহুড়া থাকবে প্রচণ্ড। তো জল আসার টাইম মোটামুটি হয়ে গেছে, তাই জন্য আমি পাইপটাকে ঢুকিয়ে নিলাম, কারণ বাই চান্স যদি জল চলে আসে তখন আবার বাইরে জল পড়ে গেলে তখন সেই জল ছিটে রান্নাঘরে আসবে, মানে আমার প্রচণ্ড কাজ বেড়ে যাবে। তার জন্য একটু জল আসার টাইমের আগেই পাইপটা ঢুকিয়ে রাখি। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর আজকে তেলের প্যাকেট কাটলাম গোটা প্যাকেটটা, তো ওটার মধ্যে একটু তেল ছিল সেটাও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এখানে পটল ভাজাগুলো করে নেব, মানে তরকারির জন্য যে পটলগুলো কেটেছি সেই পটলগুলোকে একটুখানি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তারপর রান্নাটা মাই করবে, আমি করবো না, আমি জাস্ট এইটুকুনি এগিয়ে দিচ্ছি। মা এখানে নেই এখানে, তাই জন্য তো এখানে মা আসলে আমি আবার এখান থেকে বেরিয়ে বাইরে সব জল টল ভরতে চলে যাব। ততক্ষণ যেহেতু জল ভরছি এখানে, জল ভরতে ভরতে যেটুকু করতে পারি সেটুকু করে দিই, তারপর আমি এখান থেকে আবার বেরিয়ে যাব। কারণ দুজনে মিলেমিশেই আমরা কাজ করি, তাহলে কিন্তু আমাদের কাজের অনেকটা সুবিধা হয়, কেউ কারোর ওপর কোনোটা চাপিয়ে দিই না। মা যথেষ্ট আমাকে হেল্প করে, আমি মাকে যথেষ্ট হেল্প করি। এরকমভাবে কাজ করলে দেখবে অনেকটাই সুবিধা হয়, দুজনেরই কষ্ট কম হয়। এই হচ্ছে ব্যাপার। তো এরমভাবেই করি। আর পটলগুলো ভাজা বসিয়ে দিয়েছি, দেখো অনেকগুলোই পটল আছে এখানে। তো ভাজাটা করে নিই। আর ওদিকে জলও চলে এসেছে, আমি এখন জলগুলো সব ভরে নেব। আর আমার তো জানোই সারা বছরই এরকম পাইপে কাজ করতে হয়, কল পাড়ে তো বিশেষ একটা কাজ করতে পারি না, স্নান করা, জল ভরা, এই সমস্ত কাজগুলো খালি কলপাড়ে করি। বাকি আর কাজ কিন্তু সমস্ত কিছু বাসন মাজা থেকে শুরু করে সমস্ত কিছু ঘরে এইভাবে করি। পুরো বর্ষাকালটা তো আমরা বাইরে বেরোতেই পারি না, জল হয়, তাই জন্য আমার সমস্ত কাজ এরমভাবেই করতে হয়। তাই দুখানা আলাদা পাইপ করাই রয়েছে, একটা বাথরুমের জন্য আলাদা পাইপ রয়েছে আর ঘরের জন্য আলাদা পাইপ রয়েছে। তো ঘরের রান্নাবান্নার জলটা খালি মানে কল থেকে নিয়ে আসি, বাকি সমস্ত জলই কিন্তু যেগুলো সবজি ধুতে লাগে সেই সমস্ত জল কিন্তু আমরা এই পাইপ থেকে এখানেই ভরে নিই। তো এইভাবেই কাজ করতে হয় আমার। তো বরাবর আমি এরকমভাবেই করে আসছি। তো আমাদের যেহেতু ট্যাঙ্ক নেই, পাম্প টাম্প বসানো নেই, তো সেই জন্য আর কি এরকম টাইম কলই আমাদের ভরসা।
হয়ে গেছে ঘরের জল ভরা, এখন পাইপ খুলে দেবো। আর এখন এইখানে সব জল ভরতে হবে, গামলা ভরতে হবে। এই যে পাইপগুলো এখানে ঝোলানো থাকে, চলো খুলে ঢুকি আমি। এবার এইখানে জল ভরবো। সকালের জল ফেলে না ফেলে দিলাম। চলো এটা ভরুক, এই বালতিগুলো ভরে নেব। ঘরে জলের কাজ হয়ে গেছে, এখন কলপারে সমস্ত বালতিগুলো ভরবো, ভরে চাদরটা কাচবো, ঘর মুছবো, ঠাকুর বাসন মাজবো, একদম ঝটপট ঝটপট সব কাজগুলো সারবো, সেরে বেরাবো। চলো সঙ্গে থাকো, এখন আর ভিডিও করছি না, ফটাফট ফটাফট কাজ সেরে রেডি হয়ে নিই, তারপর আসছি।
তো এইখানে দেখো একটুখানি সব মোছামুছি করছি আজকে, কারণ মাঝে অনেক দিন গ্যাপ পড়ে গেছে, মোছামুছিগুলো করা হয়নি। তো সবসময় তো ক্যামেরা সেট করে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একটুখানি শেয়ার করি। তো দেখো তোমাদের আজকে একটা টিপস দিয়ে রাখছি, এটা তোমাদের খুব কাজে আসবে। বাড়িতে আমরা সবাই কিন্তু টোনার ইউজ করে থাকি, সে যে কোম্পানি হোক না কেন। সেই টোনারের যখন এক্সপায়ারি ডেট পেরিয়ে যাবে, তোমার কাছে অনেকটা বেঁচে যাবে, সেটা কিন্তু কোনো সময় ফেলে দেবে না। সেই টোনারটা দিয়ে কিন্তু তোমরা এইভাবে আলমারি, ড্রেসিং টেবিল, টিভির টেবিল, এমনকি যে কোনো কাচ ফাচের জিনিস থাকলে ঘরে, সেই সমস্ত জিনিস কিন্তু খুব ভালো করে তোমরা পরিষ্কার করতে পারো। আমি একটু আগে ওইখানে টিভি টেবিলটাও পরিষ্কার করেছি, আর কাচ পরিষ্কার করলেও কিন্তু খুব সুন্দর মানে চকচক চকচক করে। একটা পরিষ্কার কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে এরকমভাবে টোনারটা নিয়ে নিয়ে, খুব বেশি লাগে না, অল্প করে দেবে, দিয়ে এরকমভাবে মুছবে, দেখবে খুব ভালো ক্লিন হয়। এটা কিন্তু খুব সুন্দর একটা টিপস, আমি নিজেও জানতাম না, নিজে থেকেই এটা কিন্তু আবিষ্কার করেছি, আর আমি নিজে খুব ভালো ফল পেয়েছি বলেই তোমাদেরকে আজকে শেয়ার করছি। কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদেরকে এই টিপসটা দেবো, কিন্তু দেওয়া হচ্ছিল না, যেহেতু আমি এই ধরনের কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো আজকে যেহেতু করলাম তাই টিপসটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অবশ্যই তোমরা কিন্তু টোনারটা ফেলবে না, না ফেলে এরকমভাবে একটুখানি মুছে দেখো, কোনো কলিন লাগবে না, জাস্ট এইটা দিয়েই পরিষ্কার করে নেবে, খুব ভালো ক্লিন হবে। তো এই ঘরে সমস্ত জিনিসগুলো আমি ভালো করে মুছে নিচ্ছি, আর ওই ঘরে টিভি টেবিলটাও মোছা হয়ে গেছে।
আর ওই ঘরে যে ড্রেসিং টেবিলটা আছে সেটাও মুছেছি, মানে দুটো ড্রেসিং টেবিল, আলমারি আর এই দিকের বইয়ের র্যাকটা এটা মুছলাম। আর এখানে রিং লাইটটা একটুখানি ধুলো ধুলো মতো পড়েছিল, যেহেতু এটার সঙ্গে কোনো কভার দেয়নি তাই এই রিং লাইটটাকেও একটুখানি ভালো করে ক্লিন করে নিলাম। তো মোটামুটি ক্লিনের কাজ আমার এখানেই শেষ হয়ে যাবে। তারপর আমরা রেডি ফেডি হয়ে বেরাবো, আর জলের কাজও অলমোস্ট কমপ্লিট। তো ডাক্তারখানায় চলে এসেছি, মা আর আমি এখানে বসে রয়েছি। ডাক্তারবাবু ছিল না, একটুখানি বেরিয়েছিল, তো চলে আসলে তারপরে দেখাবো। আর লাইন একদমই ছিল না, একদম ফার্স্টেই আমরা ছিলাম, তো খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তো চলে এসেছি বাড়িতে, সব কাজ সেরে রেখে গেছি, শুধু স্নানটা বাকি। এখন স্নান করব, পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে আবার বাথরুম ধোয়াতে হবে, স্নান করবো, বাথরুম ধোয়াবো, অনেকটা সময় লাগবে। তো বাজার থেকে আনলাম পেঁয়াজ, আদা, রসুন আর 1 কেজি পটল। পেঁয়াজ এনেছি 1 কেজি, তো এই এনেছি। হ্যাঁ খোলো।
ডিম নিয়ে এসেছি, এখানে 8খানা ডিম আছে। আর দেখো ব্যাগের মধ্যে ছাতাটা নিয়ে গেছিলাম, কিন্তু ছাতা আর খুলিনি, লাগেনি, অতটা রোদ ছিল না। আর এখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন আর পটল, এই এনেছি আজকে, আর সেরকম কিছু আনিনি। তো এইটুকুই দরকার ছিল, এইটুকুই নিয়ে এসেছি। অনেক পরে আবার আসলাম। তো দেখো এখানে সমস্ত কিছু ছড়ানো রয়েছে বিছানার মধ্যে, এগুলো এখন সব গুছাবো, বুঝতেই পারছো লাইভ শেষ করলাম, তো এগুলো সব তুলে রাখি। আর আজকে একটু শাড়ি পরে লাইভ করেছি, তো অনেক দিন পর লাইভ করলাম, মাঝে অনেক দিন গ্যাপ গেছিলো, করা হয়নি, শরীরটা ভালো ছিল না তাই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, একদম আমার পাশে থেকো এইভাবেই। টাটা।